দেব এবং এই সকল সন্ত্রাস কার্যকলাপ সবকিছু বন্ধের জন্য আমরা সবাই দাঁড়িপাল্লাকে নির্বাচিত করব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আগামী এই নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমাদের Bangladesh কে একটি সুখী সমৃদ্ধশালী একটি ইসলামী রাষ্ট্র পরিণত করব ইনশাল্লাহ, এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা নিশ্চয় অবগত আছেন, বিগত 17 বৎসরে সারা Bangladesh এ চাঁদাবাজি, দখলবাজি, হত্যা, গুম, রাহাজানি যে অপকর্ম 17 বছর হয়েছে, এই খারাপ জিনিসগুলো আর মানুষ খাবে না। যার কারণে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনে এই 24-এর যে আকাঙ্ক্ষা, 24-এর যে ছাত্র জনতার যুদ্ধ হয়েছিল এই দেশ থেকে চাঁদাবাজি নির্মূল করার জন্য, এই
আজকের অফিস উদ্বোধন 15 নম্বর এবং 14 এবং 15 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী ক্যাম্প উদ্বোধন অনুষ্ঠানে অতিথি হিসেবে আছেন আমাদের সম্মানিত আমির আবু ফরাজি, উপস্থিত আছেন আব্দুল বাসেত ভাই সহ দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা সবাই অবগত, গেল 54 বছরে এই রাষ্ট্রে সৎ এবং যোগ্য লোক, যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত না থাকার কারণে এই রাষ্ট্রের এবং এই রাষ্ট্রের জনগণের কোনো ভাগ্যের উন্নয়ন হয়নি। যে উন্নয়ন হয়েছে, ব্যক্তির উন্নয়ন হয়েছে, যারা ব্যক্তির উন্নয়ন করছে সেই টাকাটাও যদি দেশে রাখতো তাও অনেকগুলো মানুষের কর্মসংস্থান হতো। তারা বিদেশে সেই টাকাগুলো জমায়ে কেউ বেগম পাড়া করেছেন, আবার কেউ ব্যক্তিগত সুইস ব্যাংকে রেখে তাদের আয়েশি জীবনযাপন করছে। অথচ এই রাষ্ট্রে পরিবর্তন হওয়ার জন্য আমরা যদি সৎ, যোগ্য এবং দেশপ্রেমিক মানুষকে নির্বাচিত করতাম, তাহলে আজকে আমাদের এই অব্যবস্থাপনায় আমাদের এই দুরবস্থা হতো না। তাই আগামী নির্বাচনে আমাদের হাফিজুর রহমান সোহেল ভাই পরীক্ষিত, সৎ, যোগ্য এবং দীর্ঘদিনের পরীক্ষিত নেতৃত্ব দিয়ে আসছে যেই ভাই হামিদুর রহমান সোহেল ভাই, তাকে আমরা দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচিত করে বগুড়ার মাটিকে জামাত ইসলামের ঘাঁটিতে পরিণত করবো ইনশাল্লাহ। আগামী দিনে এই দুর্নীতিবাজদেরকে প্রতিহত করে তাদের হাত থেকে এই বগুড়ার জমিনকে ইসলামের জমিনে পরিণত করা হবে ইনশাল্লাহ। আগামী দিনে এই টেন্ডারবাজ, চাঁদাবাজ, দখলবাজদের হাত থেকে এই বগুড়ার মাটিকে মুক্ত করে জামাত ইসলামের সৎ, যোগ্য এবং পরীক্ষিত মানুষকে নির্বাচিত করে আমরা এই বগুড়ার মাটিকে কলঙ্কিত মুক্ত করবো ইনশাআল্লাহ। আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তখন হয়তো বিএনপি ভাইয়েরা মনে করতো সহজেই তারা নির্বাচন, মানে জামাত তো সাথে আছে, সমস্যা নাই। কিন্তু এখন জামাত ছাড়া নির্বাচন কেমন হয় তারা টের পাচ্ছে, কথা ঠিক না? সম্মানিত উপস্থিতি, আজকে সকালবেলা আমরা গণসংযোগ করতেছিলাম, ইতিমধ্যেই আবু ফরাজি ভাই আমাকে রিং দিল, দিয়ে বললো ভাই আপনি কোথায় একটু আসেন। আমি বললাম কেন ভাই? বলছে আপনার তিন মাথায় একটু আছি, এখানে একটা আপনাদের নির্বাচনে অফিস করবো। আমি বললাম যে ভাই আমি তো গণসংযোগে ব্যস্ত আছি। আমি তখন আবার আমার সাথে ছিল আব্দুর রশিদ হাফেজ সাহেব, আমি বললাম যে আপনি একটু ওখানে যান, ওখানে ভোট ফরাজি ভাই আছে, ওনাকে একটু পরামর্শ দেন কোথায় করা যায়। উনি আসছিলেন, আসার পরে আল্লাহর রহমতে এখানে সিলেক্টেড হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? যদিও আমরা 14 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এটা আগেই করা উচিত ছিল, এটা আমাদের হয়তো ব্যর্থতা, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চাই। 15 নম্বর ওয়ার্ডকে ধন্যবাদ জানাই। আর যেহেতু 15 নম্বর ওয়ার্ডের বিরাট একটা অবদান, আমরা 14 এবং 15 একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। সাথে সাথে আরেকটি ঘোষণা দিতে চাই, সেটা হচ্ছে যে আগামীকাল মাগরিবের নামাজ আপনারা এখানে পড়বেন ইনশাআল্লাহ। এখানে শহর আমিরের সফর আছে, এখানে শহর আমিরের সফর আছে, নির্বাচনী গণসংযোগ তিন মাথায় হবে। মাগরিবের নামাজ আপনারা এখানে পড়বেন, পরে অফিসে আসবেন, যাই যে মসজিদে পড়েন না কেন এখানে মাগরিব নামাজ পড়ে উপস্থিত হবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? যেহেতু শহর আমির আসতেছে, 14, 15 শ্রমিক কল্যাণ যারা যে শাখাতে থাকেন না কেন তাদের কাছে আমার উদাত্ত আহ্বান, যেহেতু শহর আমির আসতেছে আমরা সকলেই ইনশাআল্লাহ তার সাথে থাকবো, নাকি বলেন? তো ইনশাআল্লাহ। আর পরবর্তী যে কার্যক্রমগুলো আছে, আমরা আজকে শহর বৈঠকে গেছিলাম, আমাদেরকে বলছে আগে আমি ফ্ল্যাশ করবো না, ইনশাআল্লাহ জানতে পারবেন। আর বেশি কিছু বলতে চাই না, এ বলে।